আজ থেকে ২৫ বছর আগে প্রকাশ পেয়েছিল সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদারের গান ‘বৃষ্টি পড়ে’। সেই গান এবার নতুন আয়োজনে মিউজিক ভিডিও আকারে প্রকাশ করেছেন এই সঙ্গীতশিল্পী। চমকের খবর হলো, গানটির মিউজিক ভিডিও নির্মাণ করা হয়েছে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। সো ভিউয়ার্স, দেখে নেব মিউজিক জোনে আজকের মিউজিক অফ the day ‘বৃষ্টি পড়ে’ বাই bappa mazumder.
বৃষ্টি পড়ে অঝোর ধারায়।
যারা বর্ষা কিংবা বৃষ্টি ভালোবাসেন তাদের পছন্দের গানের তালিকায় থাকে বৃষ্টি ভেজা গানের সুর। এক এক সঙ্গীতশিল্পীর কণ্ঠে বৃষ্টির গানের আবেদন এক এক রকম। এই যেমন সঙ্গীতশিল্পী bappa mazumder. ২৫ বছর পর সঙ্গীতশিল্পী বাপ্পা মজুমদারের আলোচিত গান ‘বৃষ্টি পড়ে’ নতুন আয়োজনে প্রকাশ পেয়েছে। সম্প্রতি এআই দিয়ে তৈরি করা হয়েছে গানটির ভিডিও। গানটি নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছেন শিল্পী নিজেই। গানটির কথা শেখ রানার, সুর করেছিলেন বাপ্পা। মিউজিক ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই দিয়ে তৈরি করেছেন আহাদ অন্তর। নতুন ভার্সনে সুরেও কিছুটা ভিন্নতা এনেছেন বাপ্পা। কেউ কেউ মূল গানটি বেশি পছন্দ করছে, তবে অনেকের মতে নতুন ভার্সনটিও বেশ হয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন সুন্দর এই গানটি।